সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা দুই হাজার চব্বিশের বার্ষিক মূল্যায়ন পাঠ্যক্রম বা সিলেবাস তোমাদের দেওয়া হয়েছে। প্রথম অধ্যায় বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, দ্বিতীয় অধ্যায় প্রতিম ভাষায় ব্যবহার করি, তৃতীয় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি, চতুর্থ ব্যাকরণ মেনে লিখতে শিখি, পঞ্চম বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি, ষষ্ঠ সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এখানে তোমাদের সিলেবাস দেওয়া হয়েছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় মিলে। এরপর দেওয়া আছে মূল্যায়ন কাঠামো। শিক্ষণকালীন ত্রিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট, মোট একশো পার্সেন্টের পরীক্ষা হবে। প্রশ্নের ধারণা ও নম্বর বন্টন। নৈর্ব্যক্তিক প্রশ্ন পঁচিশটি এমসিকিউ থাকবে, দশটি এক কথায় প্রশ্ন থাকবে, মোট পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, মোট বিশ নম্বর। রচনামূলক প্রশ্ন পাঁচটি থাকবে, তিনটি দিতে হবে, মোট নম্বর পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন দিতে হবে, এখানে মোট চল্লিশ নম্বর। এখানে তোমাদের দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন দেওয়া আছে। এখানে প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্ন, সম্মুখ স্বরধ্বনি কোনটি, কোনটি লেখা প্রতিম উদাহরণ, কোনটি কথ্য প্রতিম, সাধু ভাষারীতির পদ প্রতিমরূপ তুলনা দীর্ঘ হয়, কোনটি নিচে, এইভাবে করে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি দেওয়া আছে। এগুলো তোমরা ভালোভাবে দেখে নিবে। তারপর দেওয়া আছে এক কথায় প্রশ্ন, সাহেব সম্বন্ধ ব্যক্তি, এখানে শীর্ষপদ কোনটি, ভর সন্ধ্যায় লোকটি বাড়ি থেকে বের হয়ে গেল, এক বাক্যে ভর সন্ধ্যার শব্দটিকে কি বলে, মেট্রোতে ওঠার জন্য আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালাম, এ বাক্যে দুই নম্বর প্ল্যাটফর্ম কোন বর্গের উদাহরণ, দরিদ্র শব্দটি সঠিক উচ্চারণ লেখো, বিচিত্র শব্দের বিশ্লেষণবাচক রূপ কি হবে, স্বরবৃত্ত ছন্দের এক একটি পর্ব কত মাত্রার হয়, বাষ্পরথ শব্দের অর্থ কী, স্তম্ভ কবিতাটি বাংলাদেশের ইতিহাসে কোন ঘটনাকে অবলম্বন করে রচিত। এখানে মোট পঁচিশটি প্রশ্ন দেওয়া আছে। এখন সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের দেওয়া আছে মোট দশটি। এই দশটি প্রশ্ন তোমরা ভালোভাবে দেখে নিবে। এই নমুনা প্রশ্ন থেকে তোমরা একটি আইডিয়া নিবে যাতে তোমরা পরীক্ষায় ভালোভাবে লিখতে পারো। রচনামূলক প্রশ্ন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নবম শ্রেণী বাংলা বইয়ের তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতির কিছু নমুনা প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।